জিবি হাসপাতালে চিকিৎসকদের অক্লান্ত পরিশ্রম এবং স্বাস্থ্য কর্মীদের পরিষেবা সাড়ে পাঁচ মাস ধরে চিকিৎসার পর কিছুটা সুস্থ হয়ে এবং এক আত্মীয়ের বাড়িতে আশ্রয় নিয়েছে মাহি। এখন তার সেবার জন্য আর্থিক সাহায্যের একান্ত প্রয়োজন। এই অবস্থায় নিরুপায় হয়ে মুখ্যমন্ত্রী সহ রাজ্যবাসীর কাছে সাহায্যের আবেদন জানালেন মাহির মা। মাহিকে চেনেন? সম্প্রতি তার সংবাদ রাজ্যের বিভিন্ন সংবাদ মাধ্যমে ফলাও করে প্রচার করা হয়েছিল। কাঞ্চনপুরের প্রত্যন্ত এলাকার দশ বছরের মাহি জ্বরে আক্রান্ত হয়ে শারীরিক বিভিন্ন সমস্যায় গত সাড়ে পাঁচ মাস ধরে জিবি হাসপাতালে চিকিৎসাধীন ছিল। হাসপাতালে চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীদের অক্লান্ত পরিশ্রম আর পরিষেবায় কিছুটা হলেও সুস্থ হয়ে উঠেছে সে। তার চিকিৎসা পরিষেবার পদ্ধতি ছিল অত্যন্ত জটিল। দীর্ঘ সাড়ে পাঁচ মাস বাদে কিছুটা সুস্থ হয়ে উঠেছে সে। জিবি হাসপাতাল থেকে সম্প্রতি তাকে ছেড়ে দেওয়া হয়। এই অবস্থায় রাজধানীরই এক মহিলার সাহায্যের হাত বাড়িয়ে দেন মাহি ও তার মাকে। মাহির মা তাকে ধর্মের মা বলে ডাকেন। সে সুবাদে বর্তমানে হাসপাতাল থেকে ছাড়া পেয়ে মাহি ও তার মা সেই মহিলার বাড়িতে আশ্রয় নিয়েছেন। এখন মাহি সুস্থ ও স্বাভাবিক হয়ে ওঠার জন্য প্রয়োজন ভালো মন্দ খাবারের, এর জন্য প্রয়োজন টাকা পয়সার। কিন্তু গত সাড়ে পাঁচ মাস ধরে মেয়েকে নিয়ে জিবি হাসপাতালে থাকতে গিয়ে এক প্রকার নিঃস্ব হয়ে গিয়েছেন মাহির মা। কাঞ্চনপুরের বাড়িতে তার দশম শ্রেণী পড়ুয়া এক ছেলেও রয়েছে, তাকেও আগরতলায় নিয়ে আসতে পারছে না তিনি। এই অবস্থায় আর্থিক সাহায্যের জন্য মুখ্যমন্ত্রী সহ রাজ্যবাসীর কাছে এদিন কাতর আবেদন জানান মাহির মা। বাইট সবটা। এদিকে রাজ্যের অনেকে মাহিকে সাহায্য করতে চাইছেন, কিন্তু পদ্ধতিগত কিছু কারণে তার মাহির পরিবারকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারছে না বলে জানা গেছে। এদিকে বিভিন্ন মহলের অভিমত, মাহির মার এই আবেদন মুখ্যমন্ত্রীর কাছে গিয়ে পৌঁছবে এবং মুখ্যমন্ত্রী তার কিছু একটা ব্যবস্থা করবেন।
আমি মাহির মা কইতাছি, এতদিন জিবি হসপিটালে আসছিলাম মাহিরে লইয়া। মাহির পরিস্থিতি খুবই খারাপ আছিল। যতদিন মাহিরে লইয়া হসপিটালে আসলাম সবাই সাহায্য করছে অতদিন। এখন মাহিরে লইয়া ছুটি লইয়া আমি একটা মা ডাকিয়া তারা বাড়িতে আইয়া আশ্রয় নিছি। কিন্তু এমন একটা অবস্থা হয়েছে, মানে এটা কইতে পারতাছি না যে আমি তার চিকিৎসা কীভাবে করবো, এটা আমি রাস্তা পাইতাছি না। আমার একটা আবেদন মুখ্যমন্ত্রীর কাছে, যেমন আমার একটু সাহায্য করতে পারে। তার মধ্যে আমার ছেলেও একজন আছে, বাড়িতে থাকে, তারও আমি আনতে পারতাছি না। আপনার কাছে সবার কাছে একটা আবেদনপত্র, আমাকে একটু সাহায্য করেন। আর কতদিন মানুষের ঘরে থাকবো? আর না পারতাছি কোনা গিয়ে কাজ করতে, না পারতাছি না মায়ের থুয়া যাইতে, মানে অনেক কষ্ট হইতাছে।
Bureau report, Asian Times.